আসসালামু আলাইকুম, welcome to Faria's blog. এ তো সকালের নাস্তায় ছিল ওটস, কলা, চিয়া সিড। এটা খুবই হেলদি খাবার, আর যারা ওয়েট লস করাতে চান তারা এই খাবারটা খাবেন। আর ফ্রি ফ্যাট মিল্ক নেবেন। এই যে এখন দুপুরে রান্নাবান্না শুরু করে দেবো। প্রথমে আমি পেঁপে ভর্তা দিয়ে ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে, আর রুই মাছটা চুলাতে ভাজতে দিয়ে দিয়েছি। পটল আর কচু দিয়ে রান্না করব। আম্মুকে দেখতাম পটল ছুলতো না, আঁচড়ে দিত, খুব মজা লাগতো এটা খেতে। এই তো আমার মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি একটু উল্টে পাল্টে নিব। আর মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার আমি রান্নার জন্য সয়াবিন তেল দিয়ে এবার বাটা মশলাগুলো দিয়ে দিব, দিয়ে মশলাটা তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিব। এভাবে আমার আম্মু রান্না করতো, খুবই টেস্ট ছিল আম্মুর হাতের রান্না। আমি আম্মুকে বলি আমি রান্না করলে তো এত ভালো লাগে না খেতে। এবার হলুদ দিয়ে দিব, ঝালের গুঁড়া দিয়ে দিব, ধনে গুঁড়া দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। লবণ দিয়ে দিব স্বাদ মতো। এবার তরকারিগুলো দিয়ে দিব মশলার মধ্যে, দিয়ে নেড়ে চেড়ে নিব। আজকে আপনাদের একটা গল্প বলি। আমি আজকে রান্না করব লাউ আর রুই মাছ। আমি একটা খুব ভালো তরতাজা দেখে লাউ নিয়ে আসছি বাজার থেকে। লাউওয়ালা বলল, আপু লাউটা খুব ভালো হবে। ও মা, কেটে দেখি লাউয়ের মধ্যে বড় বড় বিচি। এজন্য কিছু কিছু মানুষ আছে বাইরে ফিটফাট, ভিতরে সদরঘাট, ভিতরে কিচ্ছু নাই তাদের। তাহলে বলেন তো আমরা ভালো মানুষ কিভাবে চিনব? লাউই তো চিনতে পারি নাই। আর এই তো গল্প করতে করতে আমার রান্না হয়ে গেছে। এবার আমি মাছগুলা দিয়ে দিব। আমি মাছটা তরকারি হয়ে আসার আগ দিয়ে দিই, কারণ নরম হয়ে গেলে আমি খেতে পারি না। আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, একটা ফলো করে দিবেন। আর এই তো ছিল আমার দুপুরের খাবার দাবার: পেঁপে ভর্তা, করলা ভাজি, কলা ঘন্ট আর পটল কচু রান্না। সব মিলে আলহামদুলিল্লাহ আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো।